আমি কি লাঞ্চ বক্স ছাড়াই অফিসে যাব নাকি? এ বাড়িতে কেউ আছে যে আমার লাঞ্চ ব্যাগ প্যাক করে দেবে?
হ্যাঁ পবিত্র, আমি এক্ষুনি আসছি।
বলছি শোনো না, আর কয়েকদিন পরে তো পুজো, বাড়ির জন্য কিছু জিনিস কিনতে হবে, আজ বিকালে যাবে?
তোমার কি মনে হয় রাস্তায় টাকা পড়ে থাকে নাকি আমি এটিএম মেশিন, যত চাও তত টাকা তুলে যাও? আমার একটা ফিক্স স্যালারি আছে, তার মধ্যে আমাকে সব কিছু চালাতে হয়, বুঝতে পেরেছো?
সামনে পুজো আসছে, তুমিই তো বলেছিলে কেনাকাটা করতে যাবে, তাই জন্যই আমি বলছিলাম।
তখন আমি বলেছিলাম, আর এখন আমি বারণ করছি। এই ফালতু খরচগুলো না বন্ধ করো, একটু অ্যাডজাস্ট করতে শেখো, বুঝলে?
হ্যালো, বলছি যে
তুমি কি পাগল আছো নাকি? তোমাকে কতবার বলেছি অফিস টাইমে ফোন করবে না, একটা কথা কতবার বলতে হয় তোমাকে?
আমি শুধু ওষুধের জন্য ফোন করেছিলাম,
এখনই দরকার, যেটাই তোমার প্রয়োজন সেটা সঙ্গে সঙ্গে তোমার দরকার। কেন একটু স্যাক্রিফাইস করতে পারো না? একটু অপেক্ষা করতে পারো না?
এমনিতেও 3-4 দিন লেট হয়ে গেছে, সেই জন্য বলছিলাম।
এতদিন যেহেতু দেরি হয়ে গেছে, আর একদিন ওষুধ না খেলে মরে যাবে না। ফোন রাখো। উফ, পায়েল, পায়েল, এক গ্লাস জল দাও। তুমি কি এখনো বাচ্চা আছো? নিজের বুদ্ধি না যদি থাকে তাহলে এই বাড়িতে বিয়ে করে এসেছিলে কেন? বাড়িতে বসে থাকতে হয়।
তুমি তো জল চাইলে, তাই জন্য আমি দিলাম।
বাইরে এত গরম, তোমাকে এক গ্লাস জল চাইলাম, কোথায় একটু ঠান্ডা জল দেবে তা না, নর্মাল জল নিয়ে দিয়ে দিল।
পবিত্র, তুই বৌমার সাথে কী ধরনের ব্যবহার করছিস? তোর যদি ঠান্ডা জল খেতে ইচ্ছা করে তুই বৌমাকে তো ভালোভাবেই বলতে পারতিস।
মা, সব কিছুকে হাতে ধরিয়ে বাচ্চাদের মতো শিখিয়ে দিতে হবে? এই সাধারণ জ্ঞানগুলো বাপের বাড়ি থেকে শিখে আসেনি।
স্যাক্রিফাইস, ভালোভাবে কথা বলা, সেবা করা, স্বামীকে সম্মান করা, স্বামীর সাথে তর্ক না করা, এগুলো সবই তো করছে।
তোমার বৌমা কি এমন স্যাক্রিফাইস করেছে যে ওর হয়ে তুমি কথা বলছো?
দেখ, এই চুড়িদারটা 2 বছর হলো সেলাই করে ও পরছে, ওর নিজের জন্য কিছু নেয়নি, শুধু তোর আমার জন্য নতুন নতুন জামা কাপড় কিনে আনে। আচ্ছা, তুই আরও কিছু দেখতে চাস? দাঁড়া, আমি নিয়ে আসছি।
তোর মনে আছে তোর বউকে তুই লাস্ট কবে জুতো কিনে দিয়েছিলিস? এই দেখ, তোর বউয়ের জুতো ছিঁড়ে গেছে, ও তাও তোকে কিছু বলেনি, ও এটা পরেই দিন কাটাচ্ছে। কিছুদিন আগে আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিল, কেন জানিস? তোকে নতুন জুতো কিনে দেবে বলে। নিজের জন্য নিয়ে আসেনি, যাতে তোর কোনো সমস্যা না হয়। এই লাস্ট 3-4 দিন হলো শরীর খারাপ, তুই ওকে একবারও জিজ্ঞাসা করেছিস ও কেমন আছে? আমি কত করে বললাম দুদিন বাপের বাড়ি ঘুরে আয়, রেস্ট কর, ওষুধ কিনে খা, কিন্তু না, ও ওষুধ খায়নি কিনে, ওই পুরনো ওষুধই খাচ্ছে। তোর জন্য ও বাপের বাড়ি পর্যন্ত যায়নি, যাতে তোর কোনো অসুবিধে না হয়। তোর বউয়ের ভালো অভ্যাস কি জানিস? তুই যখন ওকে কিছু কথা বলিস, ও তোর মুখে মুখে তর্ক না করে চুপচাপ শুনে যায়। ওর বাবা মা ওকে সেই রকমই শিক্ষাই দিয়েছে, যেটা আমি তোকে দিতে পারিনি।
এত কিছু হয়ে গেল, তুমি আমাকে কিছুই জানাওনি।
তুমি আমাকে কখনো জানার চেষ্টাই করোনি।
তুমি ঠিকই বলেছো পায়েল, আমি তোমাকে কোনোদিন বোঝার চেষ্টা করিনি, কোনোদিন জানার চেষ্টা করিনি। আমি কতটা বোকা। I am sorry Payel, তুমি যেটা ডিজার্ভ করো সেই ভালোবাসা, সেই সম্মান আমি তোমাকে দিতে পারিনি। আমার মনে হয় আমি তোমার স্বামী না হলেই ভালো হতো।
না না, তুমি এরকম বলো না, তুমি অনেক ভালো, শুধু একটু রেগে যাও। ওটা যদি তুমি ঠিক করে নিতে পারো তাহলে পৃথিবীতে তুমি সবথেকে ভালো হাজবেন্ড।
তুমি আমাকে ক্ষমা করে দিও। সত্যি আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি। তুমি যে খুশিটা ডিজার্ভ করো আমি সেটা তোমাকে দিতে পারিনি। তবে হ্যাঁ, এখন থেকে তোমার খুশির দায়িত্ব আমার। আমি একটা ভালো স্বামী হয়ে দেখাবো, তুমি দেখো। মা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আমার বাচ্চা খুশি থাকলে আমিও খুশি।